আসসালামু আলাইকুম। কাজ করছি বুটিক্সের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একটি চুনরি বাটিক। চুনরি বাটিকের সাথে টাই ডাই দিয়ে একটি ওড়নাতে কাজ করব। তো আপনারা দেখতেছেন আমি কিভাবে এটাকে ভাঁজ দিয়েছি। আমি এটা মাঝামাঝি একটা ভাঁজ দিয়েছি, তারপরে লম্বা লম্বি একটা ভাঁজ দিয়েছি। তারপরে স্কেলের সাহায্যে মাপ নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন, সব কিছু আসলে বলে বোঝানো যায় না। আপনারা দেখেন, এটা আমি সাইড থেকে 5 ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিয়ে আমি চুনরিগুলা আমি আমার মাপ অনুযায়ী চুনরি করতেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কোনো কিছু দিয়ে মাপ দিয়েও সাইজ অনুযায়ী চুনরি করতে পারেন। চুনরি আসলে যার যার সাইজ অনুযায়ী যে যে সাইজে রাখতে চায়, এটা নিজের উপর ইচ্ছে। তো আমি চুনরিগুলা বেঁধে নিচ্ছি। আমার চুনরিগুলা বাঁধা প্রায় শেষ। এখন আমি চুনরির মাঝখানে টাই ডাই করব, সেজন্য আমি সেলাই করে নিয়েছি। সুই সুতা দিয়ে সেলাই করে আমি টাই ডাই বেঁধে নিচ্ছি। টাই ডাই এখন আমি বাঁধা আমার শেষ হয়েছে। দেখেন, আমার চুনরি করা এবং মাঝখানে টাই ডাই করা শেষ হয়েছে। এখন আমি এটাকে রং করব। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানির মধ্যে আমি ভ্যাট রং করব, সেজন্য গরম পানি দিয়েছি। এখানে আমি 2 তোলা রং দিব এবং 2 তোলা হাইড্রোজ, 2 তোলা কস্টিক দিব। আমি মেডিসিনগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো মেডিসিন দেওয়া শেষ হয়েছে। এখন আমি এটাতে আমার ওড়নাটা আমি নেভি ব্লু কালার করব, সেজন্য নেভি ব্লু রং দিয়ে দিয়েছি। এবং নেভি রং দেওয়ার পরে আপনারা একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে নেবেন, যেন দানা দানা যেন না থাকে। আর যদি মনে করেন দানা দানা থাকে, তাহলে এটা আলাদাভাবে আপনারা গুলিয়েও নিতে পারেন। তো আমি আমার রংটা ভালো দেওয়ার সাথে সাথে বলক আসছে। এখন আমি এটাতে ওড়নাটা দিয়ে দিচ্ছি।
একটা কাঠির সাহায্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি যেন রং ভালোভাবে প্রবেশ করে। আর এতে আপনারা অবশ্যই গ্লাভস ইউজ করবেন হাতে। তো আমার রং করা শেষ, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধোয়ার পরে এখন আমি, দেখেন আমার এটাতে আর কোনো রং নাই। আমি আগে 10 মিনিট রেখে ধুয়ে নিয়েছিলাম। এখন আমার এটা আমি খুলব, চুনরিগুলা খুলে নিচ্ছি। এখন টাইডাইগুলো আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। আপনারা একটা কেচির সাহায্যে আস্তে আস্তে খুলবেন। চুনরিগুলো আস্তে একটু টান দিলেই খুলে যায় সহজে। এটা আস্তেই করতে হয়, বেশি জোরে টানাটানি করলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা চুনরিগুলো আস্তে আস্তে দুই পাশে দিয়ে টান দিলেই খুব সুন্দর করে এগুলো উঠে আসে। আর দেখেন আমার ওড়নাটা কেমন হয়েছে। আমি যে রংটা চাইছিলাম একটু ডিপ কালার, আমারটা সেই কালারটাই আসছে। দেখেন এখন আমার ওড়নাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন রোদে দেওয়ার পর আমার ওড়নাটা এখন আসল কালারটা আসছে, কেমন লেগেছে আপনারা বলবেন এবং অর্ডার করতে চাইলে ইনবক্সে জানিয়ে দিবেন।